আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো অনেকে লাইক দিতে ভুলে যান, সে কারণে শুরুতেই বলা। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি এক জায়গায় বের হব, মানে এক জায়গাতে যাব, তো তার জন্য রেডি হচ্ছিলাম। এদিকে হচ্ছে আমি বরকা পরে নিয়েছি, আর এখন শুধু হিজাবটা লাগাবো। তো হিজাব মাথার উপরে দিয়ে তো পিনগুলো মেরে নিলাম, হিজাব পিনগুলো দিয়ে নিলাম। তো তারপরে আমি হচ্ছে যে দেখছিলাম যে আমি কালো বরকা পরেছি, কালো ব্যাগ নিয়েছি। তো এটাই হচ্ছে যে মেয়েকে বলছিলাম আর দেখাচ্ছিলাম আর কি। তো তারপরে হচ্ছে কালো জুতাও পরে নিই। তো কালো জুতাটা আসলে আমি অনেক দিন আগে নিয়েছি, অনেক দিন বলতে আমি ঈদের মধ্যে নিয়েছি, কিন্তু একদিনও পরা হয়নি। মানে অন্যান্য জুতা পরি, এই জুতাটা পরাই হয়নি আর কি। তো আজকে ভাবলাম যে একটু পরে দেখি। তো এখানে অতটা ভালো লাগছে না, কিন্তু আসলে এই কালো বরকা কালো জুতার সাথে অনেক বেশি ভালো লাগছিল। তো সেটাই হচ্ছে মেয়েকে দেখাচ্ছিলাম। তো মেয়ে বলছে তুমি কবে নিয়েছো এই জুতা? আমি বলছি কেন আর ঈদের মধ্যে। তো বলছে তুমি একদিনও পরোনি। তো আসলে ওরকমভাবে আমার অনেক জিনিস আছে এরকম নেওয়া হয়, কিন্তু দেখা যায় যে পরাই হয় না। তো যাই হোক, এদিকে হচ্ছে অনেক দিন পরে আর কি রাজশাহী ওমর প্লাজাতে ঢুকলাম, চলে আসলাম আর কি। তো এই তো এটা হচ্ছে গেট, প্রথম গেট মানে ঢোকার প্রবেশ পথ। তো এই তো ভিতরে যাচ্ছিলাম। আসলে ওভাবে বের হওয়া হলেও আসলে কাজের জন্য বের হওয়া হয়, ওভাবে যাওয়াই হয় না। তো আজকে কোনো রকম একটু সময় বের করে নিয়ে চলে আসলাম। অনেক দিন আগে একবার আসছিলাম, অনেক দিন আগে বলতে এর ভিতরে গেছি প্রায় 3-4 মাস আগে একবার। তো তার আগে হচ্ছে যে মেয়ে ছোটো থাকতে বাড়ি থেকে একবার আসছিলাম এই ওমর প্লাজাতে, ওর ড্রেস নিয়েছিলাম একটা। তো ড্রেসটা এত সুন্দর আছে এখনও পর্যন্ত, মনে হয় যে এইমাত্র মনে হয় মার্কেট থেকে নিয়ে আসলাম। ওর সব জিনিসপত্রগুলাই এরকম, মানে ছোটোবেলা থেকে অনেক বেশি মানে বড় সড়ো হয়ে গেছে, তো মানে হাত পায়ে অনেক বেশি, ওই জন্যে ওর যে জিনিসই নিতাম সে জিনিসই একদম ফিটিং হতো আর খুবই ভালো লাগতো। ছোটোবেলা থেকে যে জিনিসই যে ড্রেসটাই কিনে দিয়েছি সেই ড্রেসটাই অনেক বেশি ফিটিং হতো। তো এই জন্যে বেশি দিন ওভাবে পরতে পারতো না, তো আমি ওভাবে রেখে দিতাম। অনেক বেশি সুন্দর আছে এখনও, সাদা আর লালের মধ্যে বল পিন করা, খুবই সুন্দর ড্রেস ছিল। যাই হোক, এ তো আমি হচ্ছে লিফট করে উপরে চলে আসলাম। এসে হচ্ছে দ্বিতীয় ফ্লোরে।
জিনিসপাতি দেখছিলাম। আর এখানে অনেক জিনিসপাতি পাওয়া যায়। তো কিছু পার্সোনাল জিনিসপাতি কেনা হয়ে গেছে, এখন আমি নেমে চলে আসলাম। আর এটা হচ্ছে বাজারের পাশে রাজশাহী সোনাদিঘির মোড়। তো এখানে আবার একটু আসলাম। তো আজকে যেহেতু শুক্রবার, তো শুক্রবারে হচ্ছে তো রাস্তার ধারে কিছু দোকানপাট বসেছে, তো সেগুলো অনেকে কেনাকাটা করছিল দেখছিলাম। আর সেগুলো এদিক ওদিক একটু দেখে তারপরে হচ্ছে এখানে যে খান তেহেরি ঘর থেকে তেহেরি কিনলাম। আর তারপরে হচ্ছে নিয়ে আসছি হচ্ছে পপকর্ন। তো মেয়ে যে পপকর্ন খাচ্ছিল, আর তেহেরিটা আমরা রাতে খাওয়া দাওয়া করলাম আর কি। তো এই তেহেরিটা অনেক বেশি কিন্তু খেতে মজা, অনেক মানে মজার জন্যে আর কি ওখানে অনেক বেশি বিক্রি হয়। এর জন্য ঘুরে ঘাড়ে ভাবলাম যে একটু তেহেরি নিয়ে যাই, তাহলে রাত্রে রান্না করাও লাগবে না। আর এই ভিডিওটা কয়েকদিন আগের। তো এখানে হচ্ছে কিছু ফল ফ্রুট আর কিছু সবজি কিনে নিয়ে আসছিলাম। আসলে কি আমি হচ্ছে বাজার করলেও ওই যে মানুষ 15 দিন এক মাসের জন্য বাজার করে, আমার আসলে বাবা হয় না। আমি 2 দিন 3 দিন 4 দিন পর পরই বাজার করি। তো হচ্ছে সবজি টবজি এগুলো আসলে ফ্রিজে রেখে আমার অত বেশি এভাবে খেতে আমার ভালো লাগে না। তো যাই হোক, এদিকে তো আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন, আবারও মনে করিয়ে দিলাম। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু ভিজিট করছেন তারা অবশ্যই আমাকে একটু সময় দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে একটু সময় দিবেন। আর আমিও আপনাদের পরিবারের নিয়ম মেনে চলে যাব এবং আপনাদেরকে বন্ধু করে নেব। তো এদিকে হচ্ছে যে বাজারগুলো গুছিয়ে নিলাম, পেঁয়াজও নিয়ে এসেছিলাম, তারপরে ধনিয়া পাতা, বেগুন, তো দেখতে পেলেন। এরপরে এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের পরের দিন, মানে শনিবারেরই ভিডিও আর কি। তো সকালবেলা উঠে আমি সকালে অনেকগুলো কাজ করেছি, ঘর দুয়ার মুছে নিলাম। শুক্রবারের দিন আসলে ঘর দুয়ার মোছা আমার হয়নি, ওই যে আমি বললাম যে আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, এটা ওটার কাজের জন্য বের হয়েছিলাম, সেজন্য আমি এভাবে সময় পাইনি। আর সেজন্য আমি শুক্রবার শনিবারের দিন সকালে তো মানে আজকে সব জিনিসপত্র মানে মেঝেগুলো মুছে নিয়ে তারপরে দুপুরের জন্য রান্না চড়িয়েছি। তো আজকে সিম্পল রান্না করব। তো আজকে হচ্ছে যে তো মিষ্টি কুমড়া ভর্তা করব আর সাথে আরেকটা কিছু রান্না করব। তো মিষ্টি কুমড়া ভর্তাটা প্রথমে কিন্তু আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে রসুন কুচি, তো সেটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি কিন্তু মিষ্টি কুমড়াগুলো দিয়ে তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে হলুদ লবণ দিয়ে এত মিষ্টি কুমড়াটা ভর্তা করে নিচ্ছি।
আর আজকে হচ্ছে তা আমি এত সকালে ভয়েসটা দিচ্ছি। আসলে কি আমার কোনো কোনো দিন দেখা যায় যে ভিডিওটা একটু এডিট করা আগানো থাকে, তখন দেখা যায় যে আমি একদিন আগের ভিডিও দিই। আবার কোনো কোনো দিন কোনো ভিডিও মানে থাকে না, এডিট করা থাকে না, কোনো কিছুই মানে ইয়া থাকে না, তখন দেখা যায় যে আমি দিনের ভিডিওটা দিনে দিই। সকালে সকালে ভয়েস, সরি, এখন বাজে হচ্ছে কয়টা বাজে দেখি, 12:30। তো 12:30টার সময় আমি ভয়েস দিচ্ছি। আসলে যদি দেরি করে ঘুম থেকে ওঠা হয় তখন মনে হয় যে সকালেই আছে, এরকম মনে হয়, মানে বেলা হয়ে গেলেও বোঝা যাচ্ছে না যে বেলা হয়েছে। মানে আমি দেরি করে উঠছি মানে সময়ে আমার জন্য কি বসে থাকবি। তো যাই হোক, এদিকে আমার মিষ্টি কুমড়াটা ভর্তা করা হয়ে গেছে। তো আমি প্রায় কিন্তু এরকম মিষ্টি কুমড়া ভর্তা করে থাকি, তো অনেক বেশি ভালো লাগে খেতে। এ তো আমি এখন উঠিয়ে নিলাম। এরপরে আমি আরেকটা হচ্ছে তরকারি রান্না করে নেব, তো সেটার তেমন একটা ফুটেজ নিয়ে নিই। এখানে হচ্ছে পাবদা মাছ অফ ক্যামেরা ভেজে নিয়েছি আর আলু সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। সিদ্ধ করে নিয়ে অল্প সামান্য পরিমাণে তরকারিটা রান্না করতেছি, যেহেতু ভাজি আছে এত মানে ভর্তা আছে এত বেশি লাগবে না। তো এখানে হচ্ছে যে পাবদা মাছ ভেজে নিয়ে তারপরে আলু সিদ্ধ করে আলু সিদ্ধ দিয়ে এটা হচ্ছে যে পাবদা মাছটা রান্না করে নিচ্ছি। তো এইভাবে এই আলুর ডালের মতো করে এই মাছ টাছ রান্না করলে আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। তো যেদিন মানে এভাবে রান্না করা সেদিন ও অনেক তৃপ্তি সহকারে খায়। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।